আজ ভূত চতুর্দশী। সকলকে আমি ভূত চতুর্দশী এবং আগামী কালকের দীপাবলি মা কালীর পুজো, তাই শ্যামা মায়ের পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি বলবো আপনাদেরকে যে এই যে আজকে 14 শাক খাওয়ার একটা প্রচলন আছে না, এটার কতটা গুরুত্ব। আমাদের কালী পুজোর আগে কৃষ্ণ চতুর্দশী তিথিতে, মানে আজকের কথা বলছি, 14 শাক খাবার রীতি ছিল। 14টা শাক কি তা নির্দিষ্টও ছিল, তার প্রত্যেকটারই ভেষজ গুণ ছিল। ওগুলো খেলে লিভার এবং হজম শক্তি একেবারে পাওয়ারফুল হয়ে উঠত। ঠিক এই তিথিতে এই 14 শাক খেলে আমাদের মনে হয় যে শরীরের সমস্ত রোগ প্রতিরোধী শক্তি আরও বেড়ে যাচ্ছে প্রায় দ্বিগুণ হারে। আজকাল এই এলোপাথারি 14 রকম শাক জোগাড় করে মানুষ খেয়ে নিচ্ছে, কিন্তু তাতে কিন্তু ফল হওয়ার নয়। যেটা অরিজিনাল 14 শাক খাওয়ার প্রচলন ছিল, ছোটবেলা থেকে দেখে আসছি আমরা, আপনারাও অনেকে একমত হবেন, সেইটা হলো অরিজিনাল, আর সেইটার গুণ তো বুঝতেই পারছেন। তো সেটাই আমরা আসুন জেনে নিই যে 14 শাকটা কি কি, মানে অ্যাকচুয়ালি ভুলভাল না করে, মানে আমরা অ্যাকচুয়ালি নামগুলো জানি যে অ্যাকিউরেটলি 14 শাক কি কি, তাদের নাম কি কি, কোন কোন 14 শাকের কথা শাস্ত্রে বলা আছে। 1 নম্বর হচ্ছে হেলেঞ্চার শাক, 2 নম্বর হচ্ছে সাঞ্চে শাক, 3 নম্বর হচ্ছে কালকাসুন্দের শাক, 4 নম্বর কেউ শাক, 5 নম্বর শুশনি শাক, 6 নম্বর গুলঞ্চ শাক, 7 নম্বর পলতা শাক বা যেটাকে পটল পাতা বলা হয়, 8 নম্বর সর্ষে বা সরিষা শাক, 9 নম্বর ঘেঁটু শাক, 10 নম্বর শুল্কা শাক, 11 নম্বর ওল পাতা ডাঁটা শাক, 12 নম্বর জয়ন্তী অর্থাৎ জয়ন্তী শাক, 13 নম্বর নিম পাতা, সেটাও শাকের মধ্যে ধরা হয় একটা 14 শাকের মধ্যে, এবং 14 নম্বর লাস্ট বেতো শাক, আমার তো ভীষণ প্রিয় একটা শাক। তো দেখুন এর মধ্যে কিন্তু লাল শাক, পালং শাক এসব নেই, ঠিক আছে? তো সেটাকে মাথায় রাখতে হবে। তা আপনারা এর মধ্যে মানে কোন কোন শাকের নাম মানে শুনেছেন সেটা কমেন্টে লিখে জানান যে কোন কোন শাকের মধ্যে আপনারা নাম জানেন। এবার এই একই ভিডিওতে আজকে যেহেতু ভূত চতুর্দশী, আলাদা করে ভিডিও আমি বানাবো না, সেটা সম্ভব না আপলোড করা, কারণ কালকে এই ভিডিওটা আপলোড করলে তার তো কোনো গুরুত্ব নেই। তো আজকে এটা গুরুত্ব, আজকে এটা ভ্যালিডিটি বলা যায় আর কি। তো সেইটা নিয়েও কিছু কথা বলা যাক খুব সংক্ষিপ্ত ভাবে আর কি। তো ভূত চতুর্দশী সবাই জানেন। তো ভূত চতুর্দশী বিভিন্ন দিক এবং কোথায় কি নাম এই ভূত চতুর্দশী, সেটা নিয়ে আজকে একটু ডিসকাস করবো আপনাদের সঙ্গে। তো পশ্চিমবঙ্গ এবং পূর্ব ভারতের অনেক জায়গায় এটাকে কিন্তু ভূত চতুর্দশী বলা হয়ে থাকে। কিন্তু এটা যদি পশ্চিম এবং দক্ষিণ ভারতে চলে যান তাহলে এই ভূত চতুর্দশী অর্থাৎ আজকে তিথিটাকে বলা হয় নরক চতুর্দশী।
এই চতুর্দশীতে চতুর্দশ দীপদানের প্রচলন আছে, মানে 14টা প্রদীপ জ্বালাতে হয়, আমরা সকলেই জানি, আপনারাও এতক্ষণে নিশ্চয়ই জ্বালিয়ে ফেলেছেন। তো এটা পূর্বপুরুষদের স্মরণে করা হয়, 14 জন পূর্বপুরুষকে স্মরণ করবার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য করা হয়। এই পূর্বপুরুষদেরই কিন্তু আমাদের অতীত অর্থাৎ ভূত হিসেবে অভিহিত করা হয়েছে। আর সন্ধ্যায় 14টা প্রদীপ জ্বালিয়ে নির্দিষ্ট মন্ত্র পাঠ করে দক্ষিণ দিকে মুখ করেই এই দীপ জ্বালানোর অ্যাকচুয়ালি রীতি, অ্যাকচুয়ালি নিয়ম। এর সঙ্গে করা হয় যম পূজা এবং তর্পণ। সকালে স্নান সেরে যমরাজ এবং তার অনুগামীদের পূজা এবং তর্পণ করা হয় তাদেরকে উদ্দেশ্য করে। অকাল মৃত্যু এবং নরক থেকে মুক্তি, এটা একটা পথ। এই পুজো এবং দীপদানের উদ্দেশ্য হলো, অনেকে যমপ্রদীপও জ্বালায়, উদ্দেশ্য হলোই কিন্তু অকাল মৃত্যুর ভয় এবং নরকের যাতনা থেকে মুক্তি লাভ করা। যদি এবার আপনাদের মনে হয় যে পার্টিকুলার কোনো মন্ত্র আছে, হ্যাঁ অবভিয়াসলি এই দীপদানের সময় কিন্তু, প্রদীপদানের সময় কিন্তু একটা মন্ত্র উচ্চারণ করতে হয় নিয়ম মেনে। সেটা হচ্ছে নমঃ পিতৃভ্য প্রেতেভ্য নমঃ ধর্মায় বিষ্ণবে নমো ধর্মায় বা ধূম্রায় রুদ্রায় কান্তায় পতয়ে নমো। এই মন্ত্রটি পাঠ করা হয় যা পিতৃপুরুষ এবং ধর্ম, রুদ্র, বিষ্ণু ইত্যাদি দেবগণকে শ্রদ্ধা জানানো হয়। তো চতুর্দশ দীপদান মানে চতুর্দশ অর্থাৎ 14টা প্রদীপ জ্বালানো মূলত ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী তিথিতেই করা হয়। তারপরে কালকে তো কালী পুজো, কালকে কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথি, তো আজকে পয়লা কার্তিক। তো সকলকে জানাই আমি কালী পুজোর আগাম শুভেচ্ছা, আগেও জানিয়েছি। এই বলে আজকের ভিডিওটা আর লেন্দি না করে এখানেই শেষ করছি। সকলে শ্যামা মায়ের পুজো ধুমধাম করে পালন করুন। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার নিয়মিত সময় এই চ্যানেলে আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। নমস্কার।